আর গ্যালাক্সি শোরুমে আসলেই কিন্তু কেনাকাটা করলেই কিন্তু একদম স্পটেই কিন্তু দু দুটো গিফট থাকছে। আর তারপরেই থাকছে কিন্তু ছক্কা, ছক্কা মারলেই কিন্তু এই টিভি আর ওয়াশিং মেশিন।
দুইটি স্মার্ট টিভি এবং দুজনকে ওয়াশিং মেশিন গিফট। সাত হাজারের ওপর কেনাকাটা করলেই দুইটি গিফট পাওয়ার সুযোগ। একেবারে অনলাইন দামে mobile, T V, fridge, washing machine, A C, cooler সহ অন্যান্য ইলেকট্রনিক্স সামগ্রী কিনলে লাকি ড্র কুপনের মাধ্যমে দুইটি পুরস্কার পাওয়ার সুযোগ। উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের গ্যালাক্সি মোবাইল শোরুমে, কালিয়াগঞ্জের রেল স্টেশনের পাশে পুরাতন বিদ্যুৎ অফিসের উল্টো দিকে গ্যালাক্সি মোবাইল শোরুমে গ্রাহকদের জন্য আকর্ষণীয় পুরস্কার। প্রত্যেকটা কেনাকাটা করলেই থাকছে লাকি ড্র খেলার সুযোগ নিজের হাতে। এছাড়া কুপনের মাধ্যমে দশটি পুরস্কার জেতার সুযোগ। প্রথম পুরস্কার থাকছে ওয়াশিং মেশিন সহ অন্যান্য দশটি গিফট। যোগাযোগ করুন গ্যালাক্সি মোবাইল শোরুমে nine nine three three four zero five three seven one এই নম্বরে।
কেমন লাগছে টিভি পাওয়ার পরে?
খুব ভালো লাগছে।
কোথা থেকে এসেছো?
আটঘোড়া থেকে, আটঘোড়া থেকে।
আচ্ছা, এবার প্রথম না?
এর আগে আরও আসছি আমি, অনেকবার আসছি ফোন নিতে।
আচ্ছা, আচ্ছা, তাহলে এইবার টিভি নিয়েই ছাড়লে নাকি?
অনেক ফোন কিনেছি। হ্যাঁ, এবার টিভি পাচ্ছি।
কয় টাকা দামের টিভি নিয়েছিলে? ইয়ে ফোন নিয়েছিলে কয় টাকা দামের?
এ ষোলো হাজার।
ষোলো হাজার টাকা দামের, আর প্রায় পনেরো হাজার টাকা দামের টিভি পেয়ে গেল।
হ্যাঁ, টিভি, হ্যাঁ।
আচ্ছা, কি বলবা বন্ধু বান্ধবদেরকে, কি বলবা?
কী বলবো, বন্ধুদেরকে বলতে চাই যে এখানে গ্যালাক্সি শোরুমে আসো, তোমরাও এরকম প্রাইস নিয়ে যাও। দাদাদের দোকানে খুব ভালো আসবা।
খুব ভালো লাগছে।
ভালো লাগছে? তুমি কি বলবে?
না, আমারও ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ, এই দোকান নিয়ে কি বলবে?
না, দোকান নিয়ে বলার কিছু নেই।
না ভালো খারাপ কিছু না?
না, অবশ্যই তাদের ব্যবহার, দাদাদের ব্যবহার খুব ভালো।
আচ্ছা, আবার আসবে নাকি?
হ্যাঁ, অবশ্যই।
আপনি হসপিটাল পাড়া থেকে?
হসপিটাল পাড়া। হ্যাঁ, খুব ভালো লাগছে।
আচ্ছা, কেমন লাগছে? কয় টাকা দামের মোবাইল কিনেছিলেন?
পনেরো হাজার।
আর গিফট কয় টাকা দামের পেলেন?
আমি তো এটা জানি না।
কিভাবে গিফটটা পেলে?
দাদারা কুপন দিয়েছিল, বলেছিল হচ্ছে দশ তারিখের মধ্যে খুব খেলা হবে।
হ্যাঁ,
তো সেখানেই আমরা মোবাইলে দেখছিলাম লাইভটা।
আচ্ছা,
তো সেখানেই তো লাস্টের দিকে যেয়ে পেয়েছি।
পরে
টিভি পাওয়ার পর খুব ভালো লাগছে আমাকে, কারণ আমি ফার্স্টবার এখানে আসছিলাম, আসে প্রথমে টিভি পেলাম একটা।
আচ্ছা, ব্যবহার কেমন লাগছে দোকানদার?
না, দোকানদারের খুব ভালো ব্যবহার, কারণ আমি যখন এখানে ফার্স্টবারে আসি আমি জানি না এই সম্বন্ধে।
কিভাবে আসলেন, কিভাবে জানলেন,
আসছিলাম মোবাইল নিতে, তাহলে দোকানদারই বললো, ওরাই বললো যে এখানে তোমার একটা প্রাইজ লেগেছে। তো আমি বললাম কী প্রাইজ লেগেছে? বলছে এটা আমার বাড়ি তিলগাঁও।
কোথা থেকে আসছেন আপনি?
চলে এসছে যে জুন মাসে যে দাদা পেয়েছিল। তো দাদা তোমার নামটা একটু বলো।
আমার নাম তপন শীল,
আচ্ছা, দাদার বাড়ি কোথায়?
আমার বাড়ি জরং।
জোড়াং। আচ্ছা, তো বললাম যে দাদা তুমি যে তুমি এখান থেকে কী নিয়েছিলে?
মোবাইলে।
মোবাইল নিয়েছিলে। আচ্ছা, তো এই প্রথমবার এসেছিলে না এর আগেও গ্যালাক্সিতে আসা হয়েছে?
না, এর আগেও আস এর আগেও কেনাকাটা করছি।
কয় টাকা দামের মোবাইল কিনেছিলেন?
এগারো হাজার না বারো হাজার এরকম ছিল।
আর একটা সেরকমই একটা ওয়াশিং মেশিন দামে পেয়ে গেলেন, কেমন লাগছে?
খুব ভালো।
কি বলবেন আরো দর্শকদেরকে, কি বলবেন?
কী বল, সবাই দর্শকের সবাইকে বলবো এটাই যে গ্যালাক্সি কোম্পানিতে যাও, মোবাইল টোবাইল কেনো, যে যে যেরকম খরিদ করো, সবাই এরকম পুরস্কার যেন পায়, আগামী দিনের জন্য সবাই সেই পুরস্কার ব্যবহার করতে পারে।
দাদা বলছি কি কি অফার থাকছে?
আমাদের এখানে ম্যাডাম প্রত্যেকটা প্রোডাক্ট কেনাকাটার উপরে বিভিন্ন ধরনের অফার থাকছে। যেমন কেউ যদি প্রোডাক্ট পারচেস করে তখন একটা ইনস্ট্যান্ট গিফট থাকছেই থাকছে, প্লাস এর সাথে আমাদের একটা নতুন অফার শুরু হয়েছে, সেটা হচ্ছে অগস্ট মাসের এক তারিখ থেকে নিয়ে থার্টি ফার্স্ট অগস্ট পর্যন্ত যারা যারা পারচেস করবে তাদের জন্য কিন্তু থাকছে আমাদের গ্যালাক্সির কুপন। যেমন আপনারা দেখতে পেলেন এখন যে ওয়াশিং মেশিন দুটো পেয়েছে, সেটা কিন্তু সেই কুপনের মাধ্যমে পেয়েছে। আর সেই গিফটটা যেটা বত্রিশ ইঞ্চি এলইডি টিভি, সেটা একটা ইনস্ট্যান্ট খেলা হচ্ছে লুডো খেলা, সেই লুডো খেলার মাধ্যমে পেয়েছে।
তাহলে দু দুটো গিফট।
একদম শুধু দুটো গিফট না, আমরা ভবিষ্যতে চিন্তাভাবনা আরও বড় করেছি যে তাদের যদি সহযোগিতা থাকে তাহলে কিন্তু আমরা সেই জিনিসটাকে আরও বড় মাপের তাদের জন্য নিয়ে আসব।
বলছি দাদা, কত টাকা থেকে মোবাইল আপনাদের দোকানে মানে পাওয়া যায়?
আমাদের এখানে নর্মালি পাঁচ থেকে শুরু করে আপ টু যতটা হয় সবই পাওয়া যায়।
আর কি কি প্রোডাক্ট থাকছে আপনাদের দোকানে?
আমাদের দোকানে ম্যাডাম মোবাইল তো থাকছেই, প্রত্যেকটা কোম্পানির মোবাইল রয়েছে এবং এর সাথে কিন্তু এসি আছে, টিভি আছে, ফ্রিজ আছে, ওয়াশিং মেশিন আছে। তার সাথে কিন্তু আমাদের এই উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাদের কিন্তু গ্যালাক্সির যে ওনার আছে সে কিন্তু এইচপি কোম্পানির ল্যাপটপ যে আছে সে ল্যাপটপেরও কিন্তু ডিলারশিপ নেওয়া আছে। প্লাস কেন্ট, আমাদের অনেকে এখন শুদ্ধ জল পান করতে চায়, সেই কিন্তু শুদ্ধ জলের কেন্ট যে রয়েছে সেটারও কিন্তু আমাদের ডিলারশিপ নেওয়া আছে উত্তর দিনাজপুরের ডিস্ট্রিক্টে।
তাহলে একই ছাদের তলায় অনেকগুলো প্রোডাক্ট পাওয়া যাবে, একবারে আসলে একবারেই বাজার করে বাড়ি যাওয়া যাবে।
একদম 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 একই ছাদের তলায় এখন বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিন্তু গ্যালাক্সি মোবাইল শোরুম নিয়ে চলে এসেছে।
যোগাযোগ ঠিকানাটা,
যোগাযোগের ঠিকানা হচ্ছে আমাদের কালিয়াগঞ্জ নিয়ার এনএস রোড আর নিয়ার আমাদের railway station or Taltala petrol pump.
Mobile number.
Mobile number হচ্ছে double nine double three four zero five three seven one. আমি আরও একবার মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, double nine double three four zero five three seven one.
কেমন লাগলো?
ভালোই লাগলো।
আচ্ছা, তোমার বন্ধুর সঙ্গে আসছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার দাদা হয়, এর দাদা পাইছে আমার টিভিটা, ওর টিভিটা গিফটে।
দাদা হয়।
লুডো খেলেছিল তো, তার জন্য গিফটটা পেয়েছে, ওটাই এখন নিতে আসছি।
কি বলবে,
কী বলবো, সবাই মিলে গ্যালাক্সি শোরুমে আসো, ভিজিট করো। এখানে খুব সুন্দর সুন্দর মোবাইল পাওয়া যায়, এখানে আরও গিফট দেওয়া হয় সুন্দর সুন্দর। এটাই।
কোথা থেকে এসেছো?
আটঘরা।